বেশিরভাগই তো খোড়া পঙ্গু কানা কুনো গুলো মাদ্রাসায় দেয়, ভালো ডাটের গুলো দেয় না। ওটা নায়ক হবে, ওটা অফিসার হবে, ওটা হ্যান্ডসাম স্মার্ট ম্যান, ইংরেজিতে ফতোয়া দেয়। আর মাদ্রাসায় দেয় যেটা আটা দেওয়ার রাস্তায় দিয়ে চলে যায় খালের মধ্যে। আব্বু তুমি হক্কানি হুজুর হইয়া সঙ্গে, ওরে হক্কানি হুজুর হতে পারে। চারটের মধ্যে যেটা চেয়ার, যে তিনটে চেহারা ভরসা, ওই কটার অফিসার, যেটা আমার মতো কালা, যা তুই হুজুর হইয়া গে। যে কটার বেরেন বেলা ওই কটা জেনারেল, যেটা বোঝে না কিছু ওইটারে পাঠাইছে তুমি হক্কানি মৌলানা হইয়া সঙ্গে। যত দুই নম্বরই সব এই জায়গা কতক্ষণ যে কটার চোখ আছে তারা চোখ দিয়ে দেখে আলহামদুলিল্লাহ পড়তে পারে না, যেটা জন্ম অন্ধ ওরে পাঠাইছে তিরিশ পারা মুখস্থ হতে। কত অন্ধ হবে দেখছেন না, কত বড় জুলুম চিনতে হতে পারেন যে তার মার মুখ দেখে নাই কোনোদিন, তারে তিরিশ পারা মুখস্থ হতে দিচ্ছে। আর চোখ আলা কটারে কয় তারা তোরা ইংরেজি বাংলা পড়িয়ে বেড়ায় গিয়ে। আল্লাহু আকবার, দামি কাপড় পায়ের নিচে পাড়াইলাম, কেউ কবে না সুমো খান। এই জামা কাপড়টা দশ বারো হাজার সেট পায়ের নিচে ফেলাইয়া পাড়াইলে কেউ কয় না সুমো খান। বারো হাজার টাকা দামের শাল আছে আমার কাছে, পাড়াইলে কেউ কয় না সুমো খান। কয় নাকি? কয় নাকি? কেউ কয় না। আল্লাহু আকবার, কোরআন শরীফের গায়ে যে কাপড় লাগাই দিয়েছেন ওই কাপড়টা অত দামি কাপড় না। গ্রাম্য পাবলিকরা কোরআন শরীফের গায়ে কি কাপড় দেয়? দেয় না তো, অনেকেই দেয় না, খালি গায়ে রেখে দিয়েছে। যদিও কাপড় একটু দেয়, ওই ছায়াতে না, বিটিকে ছায়া পুরন হয়ে গেছে, ছিঁড়ে বেলায় দিয়ে কোনা খাচ্ছে ছায়া দিয়ে যা কোরআন শরীফের জামা দেয়, পুরন ব্লাউজ দিয়ে ফেসাই থুইছে, লুঙ্গির কোনা, ছিঁড়া গামছা, বালির যেটা নালাতে নালাতে আটা আটা হয়ে গেছে, কানে লেগে যায়, ওর তুলো অপারেশন করে ওরে খাড়ে দিয়ে তার মধ্যে দেশে কোরআন শরীফ ডুয়াইয়ে, অথবা বাজারে শপিং ব্যাগের মধ্যে কোরআন শরীফ ঢুকাইছে, এরকম না? ছেলেপেলেকে হাফ প্যান্ট ছিঁড়ে গেছে, দুই ঠ্যাঙের এক ঠ্যাং খুলে ফেলাই দিয়ে আর এক ঠ্যাঙের মধ্যে কোরআন শরীফ ভরে দিচ্ছে, তুই এনে থাক ভালো জায়গা। এই হলো কোরআন শরীফের জামা কাপড় দেয়। যত নিচু মানের কাপড় কোরআন শরীফের গায়ে দেন না কেন, ওই কোরআন শরীফের গায়ে কাপড়টা লাগার সাথে সাথে কত দামি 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 কাপড় পাড়া লাগলে সুমো সুমো খাওয়া লাগে না। ওই সিড়ান একটা কুটি খেতা, পুরন বালিশ, ছায়াতেনা লুঙ্গির গামছা যাই দেন না কেন, কোরআন শরীফের গায়ে সোয়া লাগার পরে সুমো খায় কি খায় না? হাতেতে পড়ে গেলে পাগল হইয়া যায়, বুকের সাথে উঠে জড়াই ধরি, ওরে মুখের সাথে চুমো খাই। আর আল্লাহ তোমার কোরআন এত দামি, এর সাথে ছিঁড়া নেকড়া সোয়া লাগলে চুমো খাওয়া লাগে। এই দামি কোরআন তুমি দাঁড়ে দাঁড়ে ফেরি করতেছো, আসমান রে কইলো সে কইলে সে নেয় না, জমিন রে বললে সে নেয় না, পাহাড় পর্বত নিতে চায় না, কেউ কাছে তোমার যা লাগবে না, তোমার এত দূর ফেরি করা লাগবে না। দাও কোরআন শরীফ আমরা পড়বো, দাও কোরআন শরীফ আমরা পড়বো।
আল্লাহ পাক বলেন ওয়া হামালাহাল ইনসান ইন্না আরাদনাল আমানাতা আলাস সামাওয়াতি ওয়াল আরদ। আমি কোরআনে কারীম নাযিল করতে চাইলাম, আসমানের উপরে ভয় পাইল, ওয়াল আরদ জমিনের উপরে দিতে চাইলাম, রাজি হইল না, ওয়াল জিবাল পাহাড়ে কইলাম আশফাকনা মিনহা, ভয়ে থরথর করে কাঁপতেছিল, ওয়া হামালাহাল ইনসান। এরপরে গ্রাম গায়ের সাধারণ পাবলিকরা কয় আল্লাহ কোরআন শরীফ আমরা নেব। আল্লাহ পাক খুশি হয়ে কয় ইন্নাহু কানা যালুমান জাহুলা। এই মানুষ লালটু বল্টু জুয়েল টুয়েল টুলু লুলু, এই তোরা যারা আছিস ফাতেমা সকিনে জরিনে কোহিনুর, তোরা এই ছোট ছোট মানুষে কোরআন শরীফ নীতি সাহস পালি কি এরিয়া, তোরা তো জন্মের জালেম আর জাহেল, জালেম আর জালুমান জাহুলা, তোরা জালেম আর জাহেল। জালেম মানে সীমা লঙ্ঘনকারী, জাহেল মানে মূর্খ। তোকে কি বোধ বুদ্ধি আছে? টের পাইছো কি নেছো? হ্যাঁ, এই কোরআন শরীফের গায়ে এত ওজন, পাহাড় পর্বত আসমান জমিন ভয়ে থরথর করে কাঁপতিছে, আর তোর কি ক্ষমতা আছে কোরআন শরীফ নিলি? তুই জালেম আর জাহেল। জালেম আর জাহেল কইয়া আল্লাহ গালি দিয়ে কোরআন শরীফ ছুটোই দিতে চাইনি। এটা হলো মোহাব্বতের দমক। আপনার ছেলে, এদিক তাকান, আপনার ছেলে নদীতে এত বড় কাতলা মাছ একটা ধরে নিয়েছে, আনার পরে আপনি খুশিতে কি কয়, আরে হারামজাদা এত বড় মাছ কোয়ানে পালি? হারামজাদার বাংলা জানেন? হারামজাদার মানে হলো জাইরুর বাচ্চা। নিজের ছেলের কয় জাইরুর বাচ্চা, বড় মাছ নিয়েছে খুশিতে কয় জাইরুর বাচ্চা। তাহলে ছেলেতে রাগ করে মাছটা গাঙ্গে ফেলাই দেওয়ার দরকার না, আমি মাছ মেরে নিয়েছি আমার কয় জাইরুর বাচ্চা। এই জায়গায় হারামজাদা মানে অরিজিনাল জাইরুর বাচ্চা না, খুশির ঠেলায় থাপ্পড় মাইরা গালি। ছেলে বাস এদিক তাকান, ম্যাট্রিকে গোল্ডেন এ প্লাস পাইছে, জড়াই দিল ওরা আমার পাগল, আমার পাগল পরান ভরা রেজাল্ট আছে। এই পাগলকে শরীয়তপুরি বাজার দিয়ে ল্যাংটা হয়ে ঘুরে বেড়ানো পাগল নাকি? এ পাগল হলো মোহাব্বতের পাগল, ঠিক কি না? আল্লাহ বললেন ইন্নাহু কানা জালুমান, তোরা জালেম জাহেল। এটা হলো মোহাব্বতের ডাক। এটা কিসের ডাক? আল্লাহ পাক বললেন নিয়েই যখন ফেলছিস, আমার দিকে আমার দিক, কোরআন শরীফ নিয়েই যখন ফেলছিস, তাহলে তোর কোরআন শরীফ তোর মধ্যে রাখার ব্যবস্থা আমি করে দেব। আরে কোরআনের কারণে তোর দামও সেই রকম বাড়াই দেবো, কোরআনের কারণে দামও বাড়াই দেবো। কোরআন শরীফ বুজুর্গানের দিন বলেন এদিক, মান্না গুঞ্জাম দর জমিন ও আসমা লেকে গুঞ্জাম দর কুলুবে মোমেনা কুলুবুল মুমিনে আরশুল্লাহ। আল মোমেনদের কলব হলো আল্লাহর আরশ। আল্লাহ কায় আসমান জমিনের মধ্যে আমি আল্লাহকে রাখার জায়গা নাই, আমি এত বড় আসমান জমিনের মধ্যে আমার বসার জায়গা নাই, তবে আমি মোমেনের কলবের মধ্যে বসতে পারি, আমি মোমেনের কলবের মধ্যে বসতে পারি। আল্লাহ এত বড় আসমান জমিনে আল্লাহরে রাখা যায় না, অথচ মোমেনের কলবের মধ্যে রাখে। আল্লাহ কায় আল্লাহু আকবার। বুজুর্গানে দিন বলেন এই জন্যই কায় কুলুবুল মুমিনা, এক হাদিস কইেন না, কুলুবুল মুমিনে আরশুল্লাহ।
মোমেনের কলব আল্লাহর আরশ। আল্লাহ যেমন আরশে থাকতে পারে, মোমেনের কলবেও থাকতে পারে। তেমনি এ কুরআন আসমান জমিন পাহাড় পর্বতের উপরে সইতে পারে না, মোমেনের কলবের মধ্যে সইতে পারে। মোমেনের কলব যেমন আল্লাহর আরশ, আল্লাহু আকবার, আল্লাহর কুরআন মোমেনের কলবের কলব তার জন্য আল্লাহর আরশ হয়ে যায়, আল্লাহর আরশ হয়ে যায়। আমার দিক খেয়াল করেন দোস্ত রে, এই কুরআন শরীফ যার সিনের মধ্যে দাঁড়াইছে, ওই সিনেটা যেন আল্লাহর আরশ হইয়া যায়। আল্লাহ এবার কোরআন শরীফ ঢুকার কারণে মানুষ কত দামি। আল্লাহ পাক বলেন, নবী পাক বলেছেন, ইকালু লিসাহিবিল কুরআন ইকরা ওয়ারতাকি ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া ফাইন্না মানজিলাকা ইনদা আখিরি আয়াতিন তাকরাউহা। নবী পাক আরো হাদিস বলেন, ফাজাইলে কোরআন বহুত হাদিস। হুজুর কয় খায়রুকুম মান তাআল্লামাল কুরআন। আমার দিকে যুবক, আমার দিক। আইএ বিএ এমএ পাস করে শোনা তোমার দাম কমছে ছাড়া বাজে বাড়ে নাই। জিনারের লেখা ওকে কতিগুলি কইতো নাকি? এ কথা বলছে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ। নবী পাক তো পিরাই সিটারি বাটপাড়ি হতো। নবী মিথ্যে কথা কয় না? দুই নম্বর কথা কয়। কয় নম্বর? কয় নম্বর? নবী পাক বলেছেন সবচেয়ে ভালো, এ ছেলেরা বোঝে, স্কুল কলেজ ইউনিভার্সিটি ছেলেরা বোঝে, সবচেয়ে ভালো কে? যে কোরআন পড়ে আর কোরআন বলেন তো। একটা হাদিস শুনুন তো, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খায়রুকুম মান কানা এমএ পাস। হাদিস পাইছেন? আল্লাহ রসুল বলছে সবচেয়ে ভালো ওই ব্যক্তি যে এম এ পাস করছে। হাদিস আছে? খয়রুকুম মান কানা বিএ পাস, পাইছেন হাদিস? তাহলে এ জায়গা কোন জায়গা নবীর সার্টিফিকেট নেই, একমাত্র কোরআন আল্লাহর নামে নবীর সার্টিফিকেট আছে, ঠিক কিনা? তাও কেমন সার্টিফিকেট? তোমাদের মধ্যে মাঝারি ধরনের ব্যক্তি কোরআন যে পড়ে আর পড়ায় একই নেই। সবচেয়ে ভালো, তার মানে তার চেয়ে ভালো হতে পারে না। এর কি মানে? কোরআন যে পড়ে ডিসি, এসপি, ওসি, টিওনো, এমপি, মন্ত্রী, সচিব, মসিব, সারা দুনিয়ার যত জ্ঞানী বিজ্ঞানী আছে সবগুলোর এক পাল্লায় রাখবি। আর এই মাদ্রাসার পঙ্গু খোড়া একটা তালবি আলিম, তালবি আলিম এই সাইজের, বেশিরভাগই তো খোড়া পঙ্গু কানা কুনো গুলো মাদ্রাসায় দেয়, ভালো ডাটের গুলো দেয় না। ওটা নায়ক হবে, ওটা অফিসার হবে, ওটা হ্যান্ডসাম স্মার্ট ম্যান, ইংরেজিতে ফতোয়া দেয়। আর মাদ্রাসায় দেয় যেটা আটা যা রাস্তায় দিয়ে চলে যায় খালের মধ্যে, আব্বু তুমি হক্কানি হুজুর হইয়া সঙ্গে, ওরে হক্কানি হুজুর হতে পারে। চারটের মধ্যে যেটা চেয়ার, যে তিনটে চেহারা ভরসা, ওই কটার অফিসার, যেটা আমার মতো কালা যা তুই হুজুর হইয়া গে। যে কটার বেরেন ভালো ওই কটা জেনারেল, যেটা বোঝে না কিছু ওইটারে পাঠাইছে তুমি হক্কানি মৌলানা হইয়া সঙ্গে। যত দুই নম্বরই সব এই জায়গা, কথা কন। যে কটার চোখ আছে তারা চোখ দিয়ে দেহে আলহামদুলিল্লাহ পড়তে পারে না, যেটা জন্ম অন্ধ ওরে পাঠাইছে তিরিশ পারা মুখস্থ হতে। কত অন্ধ হবে দেখছেন না? কত বড় জুলুম চিনতে হতে পারেন যে তার মার মুখ দেখে নাই কোনোদিন, তারে তিরিশ পারা মুখস্থ হতে দিচ্ছে। আর চোখ আলা কটারে কয় তারা তোরা ইংরেজি বাংলা পড়িয়ে বেড়ায় গিয়ে। কতক্ষণ?